আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে ডেলিভারি দিচ্ছি ঐতিহ্যবাহী নাটোর জেলাতে আমার এক সম্মানিত ক্লায়েন্ট আব্দুল মোমেন সাহেব। উনি একটি প্রেসিডেন্সিয়াল পালঙ্কের ডিজাইনের খাট নিয়েছেন। ইউটিউবে দীর্ঘ দুই বছর যাবৎ আমার ভিডিওটি দেখেছেন। সেই নাটোর থেকে সরাসরি আমার ফ্যাক্টরিতে এসে ইনশাল্লাহ এই প্রেসিডেন্সিয়াল খাটটি অর্ডার করেছেন। উনি একজন প্রফেসর পার্সন লোক, শিক্ষিত মানুষ, আলহামদুলিল্লাহ অনেক মহব্বত করেন আমাকে। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটিভাবে আব্দুল মোমেন সাহেবকে এই প্রেসিডেন্সিয়াল পালং খাটটি আমরা দিয়েছি। সাধারণত বিছিয়ে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আপনার রুমের ভিতরে দেখতে কীরকম লাগবে এই প্রেসিডেন্সিয়াল খাটটি। এটার উচ্চতা ছয় ফিট, চতুর্পাশে পালঙ্কের ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, চারপাশে খানদানি মশারি টাঙ্গানের ঐতিহ্যবাহী মোগল সম্রাটের আমলে যে ডিজাইনগুলো ছিল সে পুরনো ডিজাইনগুলাই কিন্তু এখন আপডেট হচ্ছে। এটা কিন্তু হাইসা, এই হাইসাটা কিন্তু পাকা দুই ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ। জমিন থেকে এটাকে বলা হয় ফুল বক্স, যেটা ফুল বক্স এটা একেবারে জমিনের সাথে লেভেল থাকবে মাটির সাথে। উচ্চতা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি, মোটা ফিটনেস হচ্ছে পাকা দুই ইঞ্চি। ইভেন এই খাটটির প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, ম্যাট্রিসের প্রাইসটা আলাদা। ইভেন এই খাটটির একটা সৌন্দর্য দেখুন, অনেক মোটা মোটা গাছ ছিল, এই গাছটা কিন্তু ঠিক আমার হাতটা দেখতে পাচ্ছেন, এই মোটা গাছ থেকে এটা ডিজাইন করতে করতে বাট এতটুকু ফিটনেস টিকেছে। চতুর্পাশে খানদানি ডিজাইন, দেখতে দেখার মতো আলহামদুলিল্লাহ অমায়িক সৌন্দর্য। ইভেন এই খাটটির সামনের বোর্ডের ডিজাইনটা একটু ফলো করে দেখেন কতটা ফিনিশিং আলহামদুলিল্লাহ। এখানে যে কালারটা করা হয়েছে এটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ colour, original Italian lacquer polish, যেটা ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা এই খাটটিকে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। ফিনিশিংটা দেখুন আলহামদুলিল্লাহ, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। মোটা ফিটনেস যদি আমি আপনাদেরকে ট্যাপ থাকতো মেপে দেখাইতাম, এটা মোটা ফিটনেস রয়েছে অরিজিনালি পাকা চার ইঞ্চি সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠের উপরে এই প্রেসিডেন্সিয়াল খাটটি করা হয়েছে। ইভেন এটা হচ্ছে পায়ের পাশ, তো দেখেন এই পাগ পায়ের ডিজাইনগুলা এখান থেকে একটা সলিড কাঠের উপরে উচ্চতা সাত ফিট, পালঙ্কের ডিজাইনটি সম্পূর্ণ সলিড কাঠের উপরে কিন্তু এই পালঙ্কের ডিজাইনটা আমরা উঠেছি। এক কথায় এই খাটটিতে কোনো প্রকার আনসলিড কাঠ ব্যবহার করা হয়নি। এই ম্যাট্রিসগুলো যদি কেউ নিতে চান, পাঁচ ইঞ্চি ইউরো কোম্পানির ম্যাট্রিস, ম্যাট্রিসের প্রাইসগুলো পার পিস বারো হাজার টাকা করে পড়ে। আমাদের আমরা ইউরো বাটা অ্যাপেক্সের ডিলার রয়েছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের ম্যাট্রিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এটার ফিনিশিংটা দেখুন নিচের পাটের, এটা চিটাগং সেগুন কাঠ। এত দাম দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে একটা ফার্নিচার অনেকেই শৌখিন মানুষ রয়েছেন কেন কিনবেন? দেখেন আমরা বাঙালি সবাই জানি চিটাগং সেগুন কাঠ ইতিহাস ঐতিহ্যে একটি স্মৃতি থেকে যায়। আমি আপনার দুনিয়াতে থাকবো না, কিন্তু এই চিটাগং সেগুন কাঠের ফার্নিচারটি একশো দুইশো বছরও কিছু হবে না।
আমাদের বাপ দাদার আমল থেকে যারা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার ইতিমধ্যে ব্যবহার করেছেন তারা একমাত্র চিটাগং সেগুন কাঠের মূল্য এবং মর্যাদাটা বুঝতে পারবেন। যেহেতু চিটাগং সেগুন কাঠ দুইশো বছরও গুণে বা কোনো ধরনের পোকায় কিন্তু এটাকে ধরে না, কারণ সেগুন শব্দের অর্থই হচ্ছে বিষ। এই খাটটি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এক দামি পাইকারি প্রাইজে আমার কাছ থেকে নিতে পারবেন। এই খাটটি আমার কাছে খুবই স্পেশালি ভালো লেগেছে। একটা বিষয় দেখেন, এই যে মোটা পিলারগুলো দেখেন, এই পিলারের চতুর্পাশ জুড়ে কিন্তু সলিড কাঠের উপর এই ডিজাইনটা করা হয়েছে। সামনেও যেরকম ডিজাইন, পিছনেও সেম ক্যাটালগ সেম ডিজাইনের সলিড সাচ্চা চিটাগং সেগুন কাঠের উপর এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আমরা ফুটিয়ে তুলতে পেরেছি। আমার স্পেসটা একটু অসুন্দর, হয়তোবা আপনার কাছে সুন্দর লাগে না, কিন্তু আপনার রুমের ভিতরে যখন টাইলস করা থাকবে চতুর্পাশে ব্যাকগ্রাউন্ড যে সাইটের দেওয়ালটা সাদা থাকলে এই খাটটি একটা রুমের ভিতরে পুরোটা রুমটাকে আলোকিত করে রাখবে। এক লক্ষ তিরিশ হাজার টাকা একদমই রিজনেবল প্রাইজে আমরা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি। opu furniture দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে সারা বাংলাদেশে আমরা বিশ্বাস বিশ্বাসের সাথে বিজনেস করে আসছি। দোয়া করবেন সততা যেন বুকে লালন করে রিজিকের ফায়সালা করতে পারি, এই দোয়াটাই সবাই করবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আজকে আল্লাহ পাক আমাকে এই জায়গায় এনেছেন, সবই ছিল আপনাদের দোয়া আর ভালোবাসা। অনেকেই বিশ্বাস করেন, প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে ইনশাআল্লাহ আমাদেরকে অর্ডার করেন, আমরা সারা বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবার দিয়ে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।